তো আজকে আমরা জেনে নেব যে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের, বাংলা সাহিত্যের শিক্ষা ও মনুষ্যত্ব গল্পের যে প্রথম টিকচিহ্নটা আছে, যে টিকচিহ্নটা হলো যে মানুষের অন্ন বস্ত্র সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিকে লক্ষ্য রেখে। তো মানুষের অন্ন বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিক লক্ষ্য রেখে। তো এই টিক চিহ্নটা আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর বা শব্দের অর্থ বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরই তোমাদেরকে বলে দেওয়া হবে, তো তার কোনোটা লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং তোমাদের জন্য আমি প্রতিটা প্রশ্নই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, প্রতিটা টিক চিহ্ন, প্রতিটা সৃজনশীল কিন্তু আমি তোমাদের সরাসরি এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যেন তোমরা উত্তরগুলো তোমরা সকল এই ইউটিউবে যেন পেয়ে যাও। তো তার জন্যই কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তো ওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নিব যে মানুষের অন্ন বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিক লক্ষ্য রেখে। এবং সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি আর কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে হবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে দেবে। তো এটার মধ্যে উত্তর হবে যে আত্মিক মুক্তির। তোমরা একটা অপশন দেখতে পাবে তোমাদের এই টিকচিহ্নের মধ্যে একটা অপশন আছে যে আত্মিক মুক্তির। তো আজকে ভিডিওর মধ্যে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।